আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। প্রতিদিনকার মতো আবারও লাইভে চলে আসলাম। হয়তোবা প্রতিদিন দুপুরে আছি, আজকে দুপুরে আসতে পারি, রাত্রে চলে আসছি। সবাই আমার লাইভে যুক্ত হয়ে যান। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই লাইভে যুক্ত হয়ে যায়। হ্যালো ভিউয়ার্স, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যায় প্লিজ, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যায়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি ফরিদপুর রসুলপুর থেকে লাইভটা করছি আপনাদের মাঝে, মোহাম্মদ লিয়াকত শেখ। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যায়। ধন্যবাদ আরাফাত শেখ সত্য কমেন্ট করার জন্য। ওয়াও, রবিউল মোল্লা, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যায় প্লিজ। কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি ফরিদপুর রসুলপুর থেকে লাইভটা করছি আপনাদের মাঝে, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যায়। হ্যালো বিউটিফুল ভিউয়ার্স, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যায় প্লিজ, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যায়। কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার প্রিয় ভিউয়ার্সরা, কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যায়। কে কোথা থেকে লাইভটা দেখছেন? আমি ফরিদপুর রসুলপুর থেকে লাইভটা করছি আপনাদের মাঝে, মোহাম্মদ লিয়াকত শেখ। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যায় প্লিজ। কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন একটু কমেন্টস করে জানাবেন প্রিয় ভিউয়ার্সরা। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যায়, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যায় প্লিজ। কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন? হ্যালো ভিউয়ার্স, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যায়। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই প্রশ্ন করতে পারেন।
হয়েছে নি, টাইম হয়েছে নি? লাইভ, হ্যাঁ?
হ্যালো ভিউয়ার্স, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যায়। কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন?
আগে তো কবেন না, লাইভ করতেছেন, মুই দেখতাম।
সবাই একটু লাইভে যুক্ত হয়ে যায় প্লিজ। কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন? হ্যালো প্রিয় ভিউয়ার্স, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যায়। কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। হ্যালো প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনকার মতো আবারও আমি লাইভে চলে আসছি আপনাদের মাঝে। হ্যালো বিউটিফুল ভিউয়ার্স, সবাই একটু লাইভে চলে আসে প্লিজ, সবাই একটু লাইভে চলে আসে। কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। যদি আমার লাইভটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন।
প্লিজ সবাই একটু লাইভে যুক্ত হয়ে যায়, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যায়। কে কোথা থেকে লাইভটা দেখছেন প্রিয় ভিউয়ার্স, আমার কথা কি আপনাদের কাছে ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু কমেন্টস করে জানাবেন। হ্যালো ভিউয়ার্স, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যায়। যদি কেউ অনলাইন ইউটিউব অনলাইনে থেকে অবশ্যই একটু লাইভে যুক্ত হয়ে যায়। কেউ যদি ইউটিউব অনলাইনে থেকে থাকেন তাহলে অবশ্যই লাইভে যুক্ত হয়ে যায়। কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যায় প্লিজ। আজকে কিছু ইম্পর্টেন্ট কথা বলবো আপনাদের মাঝে, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যায়। কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন প্রিয় ভিউয়ার্সরা একটু কমেন্টস করে জানাবেন। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যায়। হ্যালো ভিউয়ার্স, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যায়, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যায় প্লিজ। হ্যালো ভিউয়ার্স, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যায়। কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। হ্যালো ভিউয়ার্স, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যায়। কে কোথা থেকে লাইভটা দেখছেন? আমি ফরিদপুর রসুলপুর থেকে লাইভটা করছি আপনাদের মাঝে। কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। যদি কারো ইউটিউব হেল্প লাগে অবশ্যই আমাকে কমেন্টস করে জানিয়ে দিবেন যে ভাইয়া আমার ইউটিউব সাপোর্ট লাগবে। অবশ্যই ইনশাল্লাহ আমি আপনাদেরকে সাপোর্ট করে আসব। শুধু একটা কমেন্টস, যে কোনো একটা ভিডিওর নিচে কমেন্টস করে যাবেন যে ভাইয়া আমার ইউটিউব সাপোর্ট লাগবে, অবশ্যই আমি আপনাদেরকে সাপোর্ট করব। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যায়, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যায়। কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন প্লিজ একটু কমেন্টস করে জানিয়ে দিবেন। হ্যালো প্রিয় ভিউয়ার্স, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যায় প্লিজ। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যায়। কে কোথা থেকে লাইভটা দেখছেন? সবাই একটু লাইভে যুক্ত হয়ে যায়। প্রতিদিনকার মতো আবারও লাইভে চলে আসি আপনাদের মাঝে। কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। হ্যালো প্রিয় ভিউয়ার্স, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যায় প্লিজ। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যায়। সবাই একটু হাসি ঠাট্টা মজা এবং পরিচিত হব। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যায় প্লিজ। আমি ফরিদপুর রসুলপুর থেকে লাইভটা করছি আপনাদের মাঝে লিয়াকত শেখ। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যায় প্লিজ। হ্যালো বিউটিফুল পিপলস এবং ভিউয়ার্স, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যায়। কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন প্লিজ। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যায়। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে প্রশ্ন করেন যে ভাইয়া আমার সাপোর্ট লাগবে, অবশ্যই ইনশাল্লাহ আমি আপনাদেরকে সাপোর্ট করে আসব। কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন? হ্যালো ভিউয়ার্স, কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানিবেন। আমি ফরিদপুর রসুলপুর থেকে আপনাদের মাঝে লাইভটা করছি। যদি কারো ইউটিউব সাহায্য লাগে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন যে ভাই আমার ইউটিউব সাপোর্ট লাগবে, আমি আপনাদের আইডিতে যেয়ে অবশ্যই সাপোর্ট করে আসব। আর সবাই আমাকে সাপোর্ট করবেন প্লিজ, সবাই আমাকে সাপোর্ট করবেন। আমরা যারা ছোট ইউজার আছি সবাই সবাইকে সাপোর্ট করবেন প্লিজ। আমরা যারা ছোট ইউজার আছি সবাই সবাইকে সাপোর্ট করবেন, তাহলে আমাদের চ্যানেলটি আরও এগিয়ে যেতে সাহায্য করবে। Hello viewers, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবার কাছ থেকে এই মুহূর্তে বিদায় নিচ্ছি, লাইভটা এই মুহূর্তে শেষ করছি আপনাদের কাছ থেকে। সবাইকে জানাই গুড নাইট, সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।